হ্যালো, আসসালামু আলাইকুম। আমি লাইভে চলে আসছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম সবাই। আমি আনুশকা মাহমুদ। আমি ডাবলিন আয়ারল্যান্ড থেকে বলছি। আমি একজন অনলাইনে global network marketing business owner আলহামদুলিল্লাহ। সো আমাদের বিজনেসে অক্টোবরে একটা ধামাকা অফার নিয়ে এসেছে। আমাদের এই বিজনেসটা একান্ন বছরের লেজিট হালাল এবং বিশ্বের তেইশটা দেশে ছেচল্লিশটা ব্রাঞ্চ নিয়ে রান হচ্ছে আলহামদুলিল্লাহ। এই বিজনেসটা খুব দ্রুত গ্রো হচ্ছে, আর যে কারণে নতুন যারা জয়েন হচ্ছে, নতুন যারা অক্টোবর মাসের তিরিশ তারিখের মধ্যে জয়েন হবেন তাদের জন্য ডাবল কমিশন। এটা কমিশন যেটা, যেহেতু এই বিজনেসটা হাই টিকেট মার্কেটিং বিজনেস, এখানে কমিশনও অনেক হাই। তো যারা চিন্তা করছেন বিজনেসটা আরো জানতে চাচ্ছেন, সাথে থাকবেন, বিজনেসটা নিয়ে আলোচনা করব, অথবা আমাকে ইনবক্স করতে পারেন আপনাদের নেম আর ইমেল আইডিটা দিলে, অথবা ফেসবুক লিঙ্কটা দিলে আমি অ্যাড করে নিতে পারবো, অথবা আমার সাথে অ্যাড থাকলে আমার আপনাদেরকে সেসব গ্রুপগুলিতে অ্যাড করতে পারবো যেখানে আপনারা আমার মতো ভাইয়া আপুরা, বাংলাদেশি ভাইয়া আপুরা, ইমিগ্র্যান্ট যারা, তারা একটা গ্রুপ নিয়ে কাজ করছে, তাদের গ্রুপটা অনেক সাকসেসফুল ভাবে এগিয়ে যাচ্ছে। প্লাস ফরেন আমাদের ইন্টারন্যাশনাল একটা গ্রুপ আছে, যেহেতু এটা গ্লোবাল নেটওয়ার্ক মার্কেটিং বিজনেস, আমাদের ওই ইন্টারন্যাশনাল গ্রুপের সাথে আপনি অ্যাড হতে পারবেন। তো আপনি এই জেনে শুনে বুঝে এই বিজনেসটা করার সুযোগ আপনার আছে। সো আপনারা যারা এই বিজনেসটা সম্পর্কে জানতে চান তারা আমাকে ইনবক্স করতে পারেন, অথবা বায়োতে দেওয়া আমার ওয়েবসাইট অ্যাড্রেস আছে, আমি এখানে কমেন্টসও দিয়ে দিচ্ছি। ওয়েবসাইট অ্যাড্রেসের মধ্যে আপনি আপনার নেম আর ভ্যালিড ইমেল আইডিটা দিলে আপনি একটা ফ্রি ওয়ার্কশপ দেখতে পারবেন। W W W Anushka Mahmud dot com. এখানে গিয়ে আপনি যখন আপনার নেম আর ভ্যালিড ইমেল আইডিটা আমি কমেন্টস বক্সে দিয়ে দিয়েছি, আমার বায়োতেও পাবেন। আপনারা যখন আপনাদের নেম আর ইমেল আইডিটা দিবেন তখন কিন্তু আপনারা একটা ফ্রি ওয়ার্কশপ, ফ্রি ওয়েবিনার দেখতে পারবেন, অনেক লং, যেখানে আপনাকে বিজনেস সম্পর্কে ইন অ্যান্ড আউট বলবে। কারণ এত বড় একটা গ্লোবাল বিজনেস এবং বিভিন্ন দিক আছে এটার, আর এটা অনলাইনে করা যায়। সো আপনি এই বিজনেসটা সম্পর্কে যত প্রশ্ন আসে আমরা নিজেরা এতটা এক্সপ্লেইন না করে আপনারও সময় বাঁচে, আপনি সুন্দর মতো বুঝে শুনে যেহেতু করতে পারেন, ওয়ার্কশপের মাধ্যমে সাকসেসফুল যারা এই বিজনেসে তাদের দ্বারা এই ওয়ার্কশপগুলি তৈরি করে, তারা আপনাকে এই বিজনেসের ইন অ্যান্ড আউট সম্পর্কে জানাবে। তারপরে সেকেন্ড স্টেপ, আপনি তো প্রথমে মনোবল নিয়ে ইনশাল্লাহ পজিটিভ মাইন্ডসেট করে বিজনেসটায় যাচ্ছেন। সেকেন্ড স্টেপ, যখন রেজিস্ট্রেশন আপনি বিজনেসটা দেখবেন, ফ্রি ওয়ার্কশপ দেখবেন। থার্ড স্টেজে যখন আপনি রেজিস্ট্রেশন করবেন, আমাদের একটা refundable hundred and forty nine dollar দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়, এটা রিফান্ডেবল। আর এইটা আপনি কে বিজনেসের আরও ভিতরে আরও ইন অ্যান্ড আউট এক মাস আপনি বিজনেস সম্পর্কে ভালো মতো দেখবেন, জানবেন, কমিউনিকেট করবেন, গ্রুপের সাথে অ্যাড হবেন, দেখে শুনে তারপরে যখন আপনি ডিসাইড করবেন ইয়েস এই বিজনেসটা আপনার জন্য, তখন আপনাকে এই বিজনেসে অ্যাজ এ মেন্টর আমি আপনাকে সাপোর্ট করব। আপনার নাম, আপনি আমাদের যে ট্রেনিং সাইটটা আছে স্টেপ বাই স্টেপ বিজনেসটা শেখানো হয়, সেখানে জয়েন করবেন। আপনার সাথে একজন এক্সপার্ট গাইড কোচ হিসেবে থাকবেন, যিনি আপনাকে বিজনেসটা দেখাবেন, শিখাবেন। আর মেন্টর হিসেবে as a mentor twenty four seven আপনার যে কোনো ধরনের প্রশ্ন, সাপোর্ট সিস্টেম ওপেন করা থেকে শুরু করে আপনার ওয়েবসাইট সব কিছু আমি আমি আনুশকা মাহমুদ ইনশাল্লাহ পাশে থাকবো। আর আপনার যদি এর মধ্যে ইন the mean time আরও কোনো কোয়েশ্চেন থাকে আমার সাথে ইনবক্স করতে পারেন, আমার সোশ্যাল মিডিয়াগুলিতে অ্যাড হয়ে যাবেন। এই বিজনেসটা নাইনটি পার্সেন্ট অটোমেটেড সিস্টেম দ্বারা পরিচালিত হয়ে আসছে, আর আমাদের কাজ অনলি টেন পার্সেন্ট, যেটা হচ্ছে মেন্টরিং, এন্টারপ্রেনার তৈরি করা আর আর সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং। এখন সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজিং অনেক আপুরা করছে, যারা হিজাব নেকাব পর্দা মেনটেন করে করছেন, তারা ফেসলেস মার্কেটিং যেটা সেটাও করছেন এবং খুব ভালো, খুব সাকসেসফুল ভাবে করছেন। আপনারা প্রায়ই আমাদের ফেসবুক গ্রুপে দেখতে পারবেন মাশাআল্লাহ। সো আপনারা যখন আমাদের গ্রুপগুলিতে জয়েন হয়ে যাবেন, আপনারা কিন্তু ভিতর থেকে বিজনেসটা দেখতে পারবেন। তাছাড়া আপনারা ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করলে আপনারা নিজে দেখে শুনে বুঝে একটা চয়েস থাকে, কারণ আপনি আমাকে প্রশ্ন করবেন, আমি হয়তো এত এক্সপ্লেনেশন দেওয়ার সময়ও পাবো না, আর দিতে গিয়ে হয়তো কিছু মিসিংও মিসিংও যাবে। কিন্তু আপনি যখন বিজনেসটা হোয়াটসঅ্যাপে দেখবেন, আপনাকে ওই বিজনেসটা সম্পর্কে প্রপার একটা নলেজ, ধারণা, আইডিয়া দেওয়া হবে। তারপরে যখন আপনি চিন্তা করবেন yes this business is for you, আপনি এরকম একটা কিছু অনলাইনে করতে চাচ্ছেন, আপনি কমফোর্ট জোন থেকে করতে চাচ্ছেন, আপনি হালাল কিছু করতে চাচ্ছেন। ইমিগ্রেন্ট ভাইয়া আপুদের অনেক কষ্ট, নাইন টু ফাইভ জব করা, ফ্যামিলিকে সময় দিতে পারে না। আবার অনেক মায়েরা আছে যারা সংসার সামলে বাইরে গিয়ে কাজ করা সম্ভব না। বোথ ভাইয়া আপু, আপনি শুধু ভ্যালিড ওয়ার্ক পারমিট থাকতে হবে, কারণ এটা গভর্নমেন্ট রেজিস্টার্ড একটা বিজনেস, একান্ন বছরের গভর্নমেন্ট রেজিস্টার্ড বিজনেস। সো আপনার ভ্যালিড ওয়ার্ক পারমিট থাকলেই হবে, আপনার বেসিক ইংলিশ জানা থাকলে হবে, আপনার হাতে একটা স্মার্টফোন দিয়ে আপনি বিজনেসটা করতে পারবেন। সো আপনার যদি মনে হয়, আর এই অক্টোবরের অফারটা যদি আপনারা নিতে চান, আমাদের অনেক বড় একটা অফার, একান্ন বছরের প্রথম এই অফারটা দিচ্ছে শুধুমাত্র যারা নতুন জয়েন হবে তাদের জন্য। সো আরো বিস্তারিত যদি জানতে চান আমাকে ইনবক্স করেন, আমার সাথে থাকেন, পাশে থাকেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করেন, কারণ এটা একজন কাউকে না কাউকে হেল্প করতে পারে, হয়তো আপনি কেনা বা আপনার পরিচিত কাউকে হেল্প করতে পারে। আর টাইমলাইনে রেখে দেন ইনশাল্লাহ। আর বিজনেসটা দেখেন, জানেন, না করলেও কোনো সমস্যা নেই। হান্ড্রেড ফোরটি নাইন ডলার এক মাসের মধ্যে যে কোনো সময় আপনি এটা রিফান্ড নিতে পারবেন, কারণ সবকিছু সবাইকে দিয়ে হয় না।
আর সবাই সবকিছু পারেও না। সো আপনি যদি মনে করেন এটা আপনার না, আপনি কোনো কিছু হারানোর নেই, একটা বড় নলেজ আপনি পাবেন, আর আপনার হান্ড্রেড ফোরটি নাইন ডলারও ফেরত দেওয়া হবে। বাট অনেক মানুষ আমার মতো, অনেক আপুরা, অনেক ভাইয়ারা হ্যাঁ করেছিল এবং বিজনেসটা কন্টিনিউ করেছে সেখান থেকে, এবং আজকে ওরা অনেক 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 সাকসেস। অনেক ভাইয়া আপু আছে যারা জব কুইটার হয়েছেন আলহামদুলিল্লাহ, যাদের চেক আসছে আলহামদুলিল্লাহ, যারা মানে যারা নিজেদের গ্রোথ নিজেরাই তৈরি করে নিয়েছে নিজেদের। সো এটা একটা বিজনেস সাকসেসফুল। এখন আপনার উপর ডিপেন্ড করবে আপনি কত তাড়াতাড়ি ডিসিশন নেবেন, কিভাবে আপনার বিজনেসটাকে আপনি গ্রো করতে চাবেন এবং কত দ্রুত যাবেন। সাথে থাকবেন সবাই, আবার আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।